মাশাল্লাহ, দেখুন কত সুন্দর একটা বাগান। বাগানে অনেক ধরনের আম গাছ, পেয়ারা গাছ, লিচু গাছ, লেবু গাছ। এই যে আম গাছে আম ধরছে, প্রচুর আমের বাগান। বরিশাল আসলে আম প্রযোজনা, তারপরও অনেক আম হয়েছে, লেবু হয়েছে। দেখুন, এটা হলো সবেদা গাছ, এটা হলো লেচু গাছ। লেচু গাছে কিছু কিছু ফুল হয়েছে, ফল হয়েছে। এটা হলো আরেকটি আম গাছ, মাশাল্লাহ। এটা হলো লেবু গাছ, খুব সুন্দর সুন্দর লেবু হয়েছে। এই পরন্ত গরমে লেবুর পানি খেলে অনেক শরীরের উপকার। এই দেখেন আম গাছগুলো আম হয়েছে কত নিচে জায়গায়, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখুন একদম মাটি থেকে হয়তোবা দুই হাত উপরে হবে গাছ। এই অসাধারণ, অসাধারণ, মহান আল্লাহর সৃষ্টি। দেখুন এই হলো রোড, এখান থেকে বিশ হাত হবে রোড দূর, কিন্তু মানুষ এগুলো চুরি করে নেয় না। এগুলো হলো ব্যানানা আম, ব্যানানা মানে কলার মতো লম্বা লম্বা, সেজন্য এই আমগুলোর নাম দেওয়া হয়েছে ব্যানানা আম। এটা হলো তেজপাতা গাছ, এটা হলো আরেকটি ব্যানানা আম গাছ। এই যে আম হয়েছে মাশাল্লাহ। এই দেখেন কত নিচে, একদম এক বিঘাত নিচে হবে। ওই যে সুন্দর সুন্দর আম হয়ে রয়েছে। এটা হলো জাম গাছ, এই যে ছোট ছোট অজস্র আম মাশাল্লাহ। এটা হলো লিচু গাছ, এটা হলো আরেকটি আম গাছ। এখানেও দেখেন একদম নিচে, আমাদের আমার মাজার সমান হবে। এই যে আম হয়ে আছে সুন্দর সুন্দর, সব কিছু মহান আল্লাহর ইচ্ছা। এই যে ফুল গাছ, ফুল, নারকেল গাছ, ফুল গাছ, এই আরেকটি আম গাছ, ফুল গাছ। এই যে দেখুন এখানে কি পরিমাণ আম হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সব কিছু মহান আল্লাহর ইচ্ছা। দেখেন রোড কত কাছে, এই যে গাড়ি যাচ্ছে, কিন্তু মানুষ এগুলো চুরি করে খাচ্ছে না। হুম, এই যে আরেকটি আম গাছ, এই যে একটি সবেদা গাছ, ছোট্ট সবেদা গাছ, কিন্তু অনেকগুলো সবেদা হয়েছে। কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।